wbjee বা পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হলো পশ্চিমবঙ্গ রাজ্যের একটি রাজ্য স্তরের প্রবেশিকা পরীক্ষা। wbjee পরীক্ষার মাধ্যমে রাজ্যের বিভিন্ন সরকারি ও বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে বিটেক এবং আরও অন্যান্য ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হওয়া যায়। wbjee পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং চাকরি পাওয়া যায়। wbjee পরীক্ষার মাধ্যমে কোন কোন ধরনের ইঞ্জিনিয়ারিং চাকরি পাওয়া যায় এবং কার কত বেতন, কোন ইঞ্জিনিয়ারিং কত টাকা বেতন পান, তাহলে অবশ্যই জেনে নিন আজকের এই ভিডিওতে। ওয়ান নাম্বার হলো সিভিল ইঞ্জিনিয়ারিং। সিভিল ইঞ্জিনিয়ারিং হলো এমন একটি শাখা যার চাহিদা বিশ্বজুড়ে। সিভিল ইঞ্জিনিয়াররা রাস্তাঘাট, সেতু, বিমানবন্দর, বাঁধ, বাড়ি, বিল্ডিং, জল সরবরাহ ব্যবস্থা ইত্যাদির পরিকল্পনা, নির্মাণ ও রক্ষণাবেক্ষণের সাথে যুক্ত থাকেন। পশ্চিমবঙ্গে একজন সরকারি সিভিল ইঞ্জিনিয়ারের মাসিক বেতন পদ, দক্ষতা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে। পশ্চিমবঙ্গে একজন সরকারি সিভিল ইঞ্জিনিয়ারের বেতন প্রতি মাসে প্রায় পঁচিশ হাজার টাকা থেকে আশি হাজার টাকা পর্যন্ত হতে পারে। এই বেতন কাঠামো ছাড়াও সরকারি সিভিল ইঞ্জিনিয়াররা অন্যান্য সুবিধাও পেয়ে থাকেন, যেমন হাউস রেন্ট অ্যালাউন্স, মেডিকেল ভাতা এবং পরিবহন ভাতা। তবে বেতন গ্রেড এবং অন্যান্য ভাতা সরকারি নিয়ম অনুযায়ী নির্ধারিত হয়। টু নাম্বার হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হলো এমন একটি ক্ষেত্র যেখানে মেশিন, যন্ত্রপাতি তৈরি, সরঞ্জাম, ইঞ্জিন এবং অন্যান্য যান্ত্রিক পণ্যের নকশা বা ডিজাইন, উন্নয়ন, উৎপাদন, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য পদার্থবিদ্যা, গণিত এবং পদার্থবিজ্ঞানের নীতি প্রয়োগ করা হয়। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের বেতন দক্ষতা, অভিজ্ঞতা এবং সরকারি সংস্থার উপর নির্ভর করে। তবে পশ্চিমবঙ্গে একজন সরকারি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের প্রতি মাসে বেতন হতে পারে প্রায় পঁচিশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা। এছাড়াও বেতন ছাড়াও আরও অন্যান্য সরকারি সুবিধাও পেয়ে থাকেন। থ্রি নাম্বার হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা বৈদ্যুতিক প্রকৌশল হলো এমন একটি শাখা যা বিদ্যুৎ, ইলেকট্রনিক্স এবং তড়িৎ চুম্বকত্ব ব্যবহার করে সরঞ্জাম, ডিভাইস এবং সিস্টেমের অধ্যয়ন এবং ডিজাইন এবং প্রয়োগ নিয়ে কাজ করে। এটি মূলত বিদ্যুৎ এবং বিদ্যুতের বিভিন্ন উপাদান ও সিস্টেমের ব্যবহার নিয়ে আলোচনা করে। একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের মাসিক বেতন বিভিন্ন কারণের উপর নির্ভর করে। ইঞ্জিনিয়ারিং সরকারি চাকরিতে গ্রেড সিস্টেম থাকে, যেমন গ্রেড যত উপরে থাকবে বেতন তত বেশি থাকবে। তবে পশ্চিমবঙ্গে একজন সরকারি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাসিক বেতন প্রায় পঁচিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা বা এরও বেশি হতে পারে। অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে বেতনও বৃদ্ধি পায়। কিছু সরকারি সংস্থায় বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও পাওয়া যায়।
ফোর নাম্বার হলো computer science engineering. Computer science engineering হলো কম্পিউটার সিস্টেমের পরিকল্পনা, নকশা, বিশ্লেষণ এবং সামগ্রিক ব্যবস্থাপনার মৌলিক ধারণা সম্পর্কে, যার মধ্যে রয়েছে processor architecture, memory system, storage এবং একাধিক প্ল্যাটফর্মের জন্য যোগাযোগ নেটওয়ার্ক। কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়াররা আসলে সাধারণত বিভিন্ন ধরনের সফটওয়্যার এবং হার্ডওয়্যার নিয়ে কাজ করে। তারা programming, database management, networking, system administration এবং ওয়েব ডেভেলপমেন্টের মতো বিভিন্ন ক্ষেত্রে কাজ করতে পারে। সরকারি প্রতিষ্ঠানে পশ্চিমবঙ্গে একজন কম্পিউটার বিজ্ঞান ইঞ্জিনিয়ারের মাসিক বেতন প্রায় তেইশ হাজার টাকা থেকে একাশি হাজার নশো সতেরো টাকা। তবে অভিজ্ঞতা, পদ এবং সরকারি প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে বেতন পরিবর্তিত হতে পারে। ফাইভ নাম্বার হলো ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং। ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং হলো যা ইলেকট্রনিক্স সরঞ্জাম, যোগাযোগ ব্যবস্থা এবং সার্কিট বোর্ডের পরিকল্পনা, নকশা, বিশ্লেষণ এবং উন্নয়নের মৌলিক দিকগুলির উপর দৃঢ়ভাবে আলোকপাত করে। ইসিই বা ইলেকট্রনিক কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং কোর্সগুলি বিদ্যুৎ, ইলেকট্রনিক্স এবং ইলেকট্রোম্যাগনেটিক তত্ত্বের ধারণাগুলি নিয়ে কাজ করে। আসলে এটি ইলেকট্রনিক্স ডিভাইস তৈরি, টেলিযোগাযোগ এবং সিগন্যাল প্রসেসিংয়ের সাথে যুক্ত। পশ্চিমবঙ্গে একজন ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশান ইঞ্জিনিয়ারের বেতন মাসিক বেতন প্রায় তিরিশ হাজার টাকা থেকে এক লাখ টাকা বা তারও বেশি হতে পারে। এছাড়াও মহার্ঘ ভাতা, আবাসন ভাতা, চিকিৎসা ভাতা ইত্যাদিও অন্তর্ভুক্ত থাকে। সিক্স নাম্বার হলো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং হলো এমন একটি শাখা যেখানে রসায়ন, পদার্থবিদ্যা, গণিত এবং অর্থনীতির ব্যবহার করে বিভিন্ন শিল্প প্রক্রিয়ার নকশা, উন্নয়ন, পরিচালনা এবং বিশ্লেষণ করে। এর মূল লক্ষ্য হলো কাঁচামালকে দরকারি পণ্যে রূপান্তর করা। কেমিক্যাল ইঞ্জিনিয়াররা রাসায়নিক তৈরি করে, যেমন পারমাণবিক বিজ্ঞান, পলিমার, কাগজ, রঞ্জক, ওষুধ, প্লাস্টিক, সার, খাদ্য, পেট্রোকেমিক্যাল ইত্যাদি বিকাশে সহায়তা করেন। পশ্চিমবঙ্গে একজন সরকারি কেমিক্যাল ইঞ্জিনিয়ারের মাসিক বেতন পদ ও অভিজ্ঞতার উপর নির্ভর করে। তবে সাধারণভাবে একজন সরকারি কেমিক্যাল ইঞ্জিনিয়ারের বেতন প্রায় তিরিশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা বা এরও বেশি হতে পারে। তবে পশ্চিমবঙ্গে একজন সিনিয়র কেমিক্যাল ইঞ্জিনিয়ারের বেতন প্রায় সত্তর হাজার টাকা থেকে দেড় লাখ টাকা বা তারও বেশি হতে পারে। এছাড়াও আবাসন ভাতা, চিকিৎসা ভাতা এবং আরও অন্যান্য সুযোগ সুবিধাও অন্তর্ভুক্ত থাকে। সেভেন নাম্বার হলো বায়োটেকনিক ইঞ্জিনিয়ার। বায়োটেকনিক ইঞ্জিনিয়াররা জীববিজ্ঞান, রসায়ন এবং প্রকৌশলের নীতিগুলিকে একত্রিত করে নতুন পণ্য এবং প্রক্রিয়া তৈরি করেন, যা মানব জীবন এবং পরিবেশের উন্নতি করে। বায়োটেকনিক ইঞ্জিনিয়াররা নতুন ওষুধ, ভ্যাকসিন, রোগ নির্ণয়, কৃষি, পরিবেশ এবং আরও অন্যান্য উন্নত প্রযুক্তির বিকাশে কাজ করেন।
পশ্চিমবঙ্গে একজন সরকারি বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারের প্রতি মাসে বেতন হতে পারে প্রায় তিরিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা। সরকারি চাকরির ক্ষেত্রে মূল বেতনের সাথে ডিএ, হাউস রেন্ট অ্যালাউন্স ইত্যাদিও যুক্ত থাকে। এইট নাম্বার হলো মাইনিং ইঞ্জিনিয়ারিং। মাইনিং ইঞ্জিনিয়াররা প্রাকৃতিক পরিবেশ থেকে মূল্যবান খনিজ পদার্থ আহরণ, প্রক্রিয়াকরণ এবং এর ব্যবস্থাপনা নিয়ে কাজ করে। এই প্রকৌশলটি মাটি ও শিলা থেকে আকরিক এবং অন্যান্য মূল্যবান উপকরণ আহরণের জন্য বিজ্ঞান, প্রযুক্তি এবং গণিত ব্যবহার করে। মাইনিং ইঞ্জিনিয়াররা কয়লা, ধাতু, লোহা অপসারণের জন্য নিরাপদ এবং দক্ষ খনি ডিজাইন করে। তারা নিশ্চিত করে যে কতটা সম্পদ খনি থেকে উত্তোলন করা যাবে। খনি এবং সরঞ্জাম পরিদর্শন পরিচালনা করেন। এছাড়াও খনিজ পদার্থ আহরণের জন্য যন্ত্রপাতি ও কৌশল তৈরি করে থাকেন। বিভিন্ন সরকারি সংস্থার বেতন কাঠামো ভিন্ন হতে পারে, তবে পশ্চিমবঙ্গে বর্তমানে একজন মাইনিং ইঞ্জিনিয়ারের প্রতি মাসে বেতন প্রায় তিরিশ হাজার টাকা থেকে ষাট হাজার তিনশো টাকা। এছাড়াও রয়েছে গ্রেড পে, ডিএ, বাড়ি ভাতা এবং আরও অন্যান্য সরকারি ভাতা ও পরিবহন ভাতা ইত্যাদি। নাইন নাম্বার হলো networking engineering. Computer network engineering হলো ইঞ্জিনিয়ারের একটি প্রযুক্তিগত শাখা যা কম্পিউটার নেটওয়ার্কের ডিজাইন, বাস্তবায়ন এবং ব্যবস্থাপনা নিয়ে কাজ করে। বিশ্ব ইন্টারনেট এবং ক্লাউড পরিষেবার উপর ক্রমবর্ধমান নির্ভরশীলতার সাথে সাথে একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়াররা নেটওয়ার্কিং কোম্পানি এবং IT বিভাগে কাজ করে থাকেন। একজন সরকারি নেটওয়ার্কিং ইঞ্জিনিয়ারের মাসিক বেতন বিভিন্ন কারণের উপর নির্ভর করে, তবে সাধারণভাবে পশ্চিমবঙ্গে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের মাসিক বেতন হতে পারে প্রায় কুড়ি হাজার টাকা থেকে ষাট বা সত্তর হাজার টাকা। তবে অভিজ্ঞতা এবং দক্ষতার উপর নির্ভর করে এর বেতন আরও বেশি হতে পারে। এছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধাও থাকতে পারে। টেন নাম্বার হলো অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং। অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং হলো বিমান এবং মহাকাশযানগুলির নকশা, নির্মাণ, পরীক্ষা এবং পরিচালনা করার বিজ্ঞান ও প্রযুক্তি। এতে বায়ুমণ্ডলের বিমান এবং রকেট পরিচালনার প্রযুক্তিও অন্তর্ভুক্ত রয়েছে। অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়াররা হেলিকপ্টার, বিমান এবং ড্রোন ডিজাইন, তত্ত্ব এবং সমস্যা সমাধানের ক্ষমতা ব্যবহার করেন। আপনি যদি বিমান এবং মহাকাশ যান নিয়ে কাজ করতে আগ্রহী হন, তাহলে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং আপনার জন্য একটি চমৎকার পছন্দ হতে পারে। তবে একজন পশ্চিমবঙ্গে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারের বেতন বিভিন্ন কারণের উপর নির্ভর করে, যেমন অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং নিয়োগকারী সংস্থা। তবে সাধারণভাবে একজন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারের এন্ট্রি লেভেল পদে প্রতি মাসে বেতন হতে পারে প্রায় তিরিশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা।
মূল বেতন ছাড়াও চিকিৎসা ভাতা, আবাসন ভাতা, আরও অন্যান্য সুযোগ সুবিধাও পেয়ে থাকেন। এলিভেন নাম্বার হলো বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং হলো চিকিৎসা বিজ্ঞান, জীববিজ্ঞান বিদ্যার নীতি ও নকশার প্রয়োগ। এর মূল লক্ষ্য হলো মানুষের জীবনযাত্রার মান উন্নত করা। এটি স্বাস্থ্যসেবার উন্নতির জন্য প্রকৌশল বিদ্যার জ্ঞান ব্যবহার করে নতুন প্রযুক্তি এবং কৌশল তৈরি করে থাকে। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়াররা নতুন পেসমেকার, হৃদযন্ত্রের ভাল্ব, বিভিন্ন ধরনের কৃত্রিম অঙ্গ তৈরি করে থাকেন। এছাড়াও ক্যান্সারের রোগের জন্য নতুন থেরাপি তৈরি করতে এবং রোগ নির্ণয়ের জন্য উন্নত সরঞ্জাম তৈরি করার কাজ করে থাকেন। পশ্চিমবঙ্গে একজন সরকারি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারের মাসিক বেতন প্রায় হতে পারে ষোলো হাজার টাকা থেকে আশি হাজার টাকা। তবে অভিজ্ঞতা, দক্ষতা, সরকারি সংস্থার উপর নির্ভর করে বেতনও পরিবর্তিত হতে পারে। টুয়েলভ নাম্বার হলো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং হলো বস্ত্রশিল্প এবং টেক্সটাইল পণ্যগুলির নকশা, উন্নয়ন, উৎপাদন সম্পর্কিত কাপড় এবং পোশাক তৈরির প্রক্রিয়াগুলির সাথে সম্পর্কিত একটি ইঞ্জিনিয়ারিং শাখা। টেক্সটাইল ইঞ্জিনিয়াররা টেক্সটাইল ফাইবার, সুতা, কাপড় এবং অন্যান্য টেক্সটাইল পণ্য তৈরি ও প্রক্রিয়াকরণে তাদের জ্ঞান ব্যবহার করেন। তারা এই পণ্যগুলির গুণগত মান উন্নত করতে এবং নতুন টেক্সটাইল প্রযুক্তি উদ্ভাবনে কাজ করে থাকেন। বড় বড় পোশাক শিল্পগুলিতে একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ারের চাহিদা সবসময় বেশি থাকে। তবে পশ্চিমবঙ্গে একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ারের মাসিক বেতন প্রায় কুড়ি হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা বা তারও বেশি হতে পারে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের বেতন বেসরকারি সংস্থা বা কোম্পানিগুলিতে অনেক বেশি হতে পারে। বেসরকারি কোম্পানিগুলিতে একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ারের বেতন প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা বা তারও বেশি হতে পারে। wbjee পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গে রাজ্যের সরকারি ও বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলিতে ভর্তির সুযোগ পাওয়া যায়। wbjee পরীক্ষার মাধ্যমে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং নয়, ফার্মেসি এবং আরও অন্যান্য টেকনিক্যাল কোর্সেও ভর্তি হওয়া যায়।